আর এখন যাচ্ছি সাবিয়াকে নিয়ে আসতে, কারণ সাবিয়া ফোন করে বলেছে আপাতত বাড়ি যাবো, আমার ছুটি পড়েছে। তাই ওখান থেকে বাড়ি এসে এখন গুছিয়ে নিয়ে এখন যাচ্ছি সাবিয়াকে আনতে।
আমি গুছিয়ে রেডি। আর এখন এদের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, মানে এখন খেলা চলছে। তো আমি এখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, না হলে তো আয়াতের পাপা মানে গা লাগবে না আয়াতের পাপার গুছাতে। হ্যাঁ, তো আমি আয়াতকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। আর আয়াতকে আমি বাইরে এসে জুতো পরাচ্ছি যাতে করে আয়াতের পাপা তাড়াতাড়ি বার হয়। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি আমার ননদ করছে যেহেতু, সেই জন্য। আর আয়াতকে আমি এখন রেডি করাচ্ছি, আয়াতের সব কিছু। আয়াতের তো প্রচণ্ড আনন্দ হচ্ছে ওর স্কুটিতে বসে, ও একটু অন্যরকম ফিল করছে। যাক, এখন যাচ্ছি তো আমরা সাবিয়াকে আনতে, কারণ সাবিয়ার একটু ছুটি পড়ে গেছে। আর ও একটু ছুটি পড়লে আমিও চাই আমাদের বাড়ি আসুক সাদিয়া সাবিয়া দুজনই। সাদিয়ার যেহেতু ছুটি নেই, ও যেহেতু একটু ব্যস্ত থাকে সবসময়, কারণ ও একটু পড়াশুনোর দিকে বেশি মন কান দেয় সাবিয়ার থেকেও। তো সাবিয়ার এখন ছুটি, তো আনতে যাচ্ছি। আর এখন দেখো রাস্তার মাঝখানে আয়াতের পাপা আর মারতে গিয়েছিল, কি অবস্থা, একদম মাঝখানে গিয়ে আল কেটে রেখেছে, বড় করে একদম কেটে রেখেছে। যাই হোক, আমরা অন্য দিক দিয়ে আবার আর মেরে যেতে হচ্ছে। তো এই যে হলো, এসে গেছি আমার মামার বাড়ি। আর এসেই সাদিয়া আর সাবিয়া মিঠুটা নিয়ে এসেছে আয়াতকে দেখাতে। আর আয়াতের তো প্রচণ্ড ভয় লাগে মিঠু দেখলে, তাই জন্য ওর পাপার কোলে উঠছে, ও একটু একটু করে দেখাচ্ছে। আর যেহেতু আয়াত এখন ঘুম থেকে উঠেছে, ভয় তো ওর অবশ্যই লাগবে। তো সাবিয়া এখন রেডি, আর সাবিয়াকে নিয়ে বেরিয়ে এসেছি। আর এসে এই একটি দোকানে, এখানে আয়াতের পাপার পরিচিত, এখানে আয়াতের জন্য আমার দুটি কৌটো লাগবে, একটি লবণ আর একটি হলুদ রাখার জন্য। ওর জন্য যেহেতু খিচুড়ি করি ইন্ডাকশানে, তো ইন্ডাকশানের ওখানে এই হাতের কাছে দুটি জিনিস রাখলে আমার সুবিধা হবে বলে দুটি কৌটো নিতে আসলাম। আর এসেই তো আমি এদিকে ওদিকে একটু তাকিয়ে তাকিয়ে দেখছি কী কী পছন্দ হয় কি না। স্রেফ কি দুটো কৌটো নিয়ে নেওয়া যায়? একটা দোকানে আসলে একটু অন্য কিছু দেখে পছন্দ তো হতেই পারে। আর আয়াত কত কি নেবে ওর একটু ইচ্ছে হচ্ছে। তো এখানে দেখছি কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো এক একটা আইটেম পছন্দ হচ্ছে, আর দাদাকে আমি বলছি বার করতে। তো তার মধ্যে আয়াতের জন্য একটু ফিডার নেওয়ার চেষ্টা করছিলাম, দেখছিলাম আর কি কোনটা ভালো হয় ওর ক্ষেত্রে, যেহেতু গরম পড়ে গেছে ও একটু পানি খাবে। তো দাদাটি অন্য একটি ফিডার দেখালো, এটি ফিডার টাইপের, কিন্তু এটা আমার একটু বেশিই পছন্দ হয়েছে। এটিতে তো পানি খেতেই আর কি সুবিধা হবে। আমি ফিডারটি নিয়েছিলাম যেহেতু আয়াতকে এবার গরুর দুধ খাওয়ানোর চেষ্টা করব, যেহেতু বড় হয়ে গেছে তাই জন্য। তো এটি ফাইনাল পছন্দ হলো আমাদের। তারপর দেখো একটি জিনিস কিনতে এসে কটি জিনিস কিনলাম, অনেক কিছু। একটি ঘট নিলাম, দুটি প্লেট নিলাম, তারপর একটি ফুল রাখার অনেক কিছুই নিয়েছি। যাই হোক, এখন এসেছি অন্য আরেকটি দোকানে। আর এখানে এসেই মানে দোকানদার দাদা নেই, তো দাদার কাছে কল করলাম, বলছে আমি আসছি একটু দাঁড়াও। আয়াত দেখেছো বোতলটি নেওয়ার পরে কিন্তু কাছ থেকে কোনো মতেই ছাড়ছে না।
যাই হোক, এখন আমরা অপেক্ষায় আছি। আর আয়াতকে বোতলটা আমি ধুয়ে রেডি করে দিয়েছি, কারণ ও মুখ দিচ্ছে বারবার করে। তো দোকানটি খোলা আর দোকানের দাদা নেই, হ্যাঁ। তো এই যে, আর সেই দেখো ঝুলছে কতটা জিনিসপত্র আমরা নিয়েছি। আর এখান থেকে কী নেওয়ার ছিল, এখান থেকে আয়াতের জন্য বাটি নেওয়ার ছিল। আর ওখানে গিয়েছিলাম যেখানে, ওখানে তো স্টিলের আইটেম নেই, স্টিলের আইটেম থাকলেও বাটি নেই। আর আয়াত কত দুষ্টামি এখানে করছে একটু তোমরা দেখে নাও। আর আমি এখানে সাবিয়াকে নিয়ে চলে যাচ্ছি ওই সাইডের একটি দোকানে। আমার মা আমার কাছে ব্যাগ কিনতে দিয়েছিল, আমার মা বলেছিল আমার জন্য ছোট্ট একটি হাত ব্যাগ নিয়ে আসবি, যেটি সব সময় প্রয়োজনে লাগবে, এরকম একটি ব্যাপার। তো আমি ওখানে ব্যাগের দোকানটি খুললো সবেমাত্র, তো চোখে পড়লো বলে আমি আর সাবিয়া ওখানে এগিয়ে গেলাম ব্যাগ দেখতে। ছোট্ট একটি অ্যাশ কালারের ব্যাগ নিয়েছি, সেটি তোমাদের দেখাতে পারিনি কারণ আয়াতের পাপা ভিডিও করতে ভুলে গিয়েছিলো। যাই হোক, তারপরে দোকানদার দাদা চলে আসলো। আর এখন আয়াতের জন্য বাটি দেখছি, স্টিলের বাটি লাগবে আমার 2 থেকে 3টে, হ্যাঁ, তো তাই জন্য। আর এখানে দেখছি আমি আয়াতের যে ইন্ডাকশানের যে বাটিটি আছে, যেটিতে আমি খিচুড়ি রান্না করে ঢেলে রাখি, সেই বাটির জন্য একটি ঢাকনা লাগবে। তো এই সরাটি একদম পারফেক্ট, তাই জন্য এটি দেখে নিচ্ছি। আর আয়াতের জন্য বাটিও নিয়ে নিলাম। আর তারপরে আয়াতের পাপা এই ভিডিওটি আমার কাছে শেয়ার করলো। আর এই ডান্স পুতুলটি, এটি দেখে আয়াতের পাপার প্রচণ্ড পছন্দ হয়েছে, বলছে আয়াতের জন্য নেব। তো আমিও পছন্দ মত দিলাম, তো তাই জন্য নিয়ে এসেছে বাড়ি। আর আসলেই দেখো আয়াতের কি অবস্থা, নতুন একটা জিনিস দেখলে আয়াত যে কি পাগল হয়, মানে আর কি। ওই পুতুলটি আয়াতের পাপা বলছে দাও, আমি বলছি দাও একটু, মানে আর কি ওর ডান্সটা আমরা দেখবো। আমি আমার মাকে ডেকেছি, সাবিয়াকে ডেকেছি, দাঁড়া তোদেরকে একটু দেখাবো। আর আয়াত দেখো কী অবস্থা, মানে ও পুতুলটি দেবেই না মোটে। আর আমি এখন আয়াতের পাপাকে, আমিও এক্সাইটেড দেখার জন্য কী জিনিস, যেহেতু ভিডিওয় দেখেছি সেম সেম, কিন্তু জিনিসটি তলায় আয়াতের পাপা ঠিকভাবে হাত দিতে পারছে না, যে তাই জন্য পড়ে যাচ্ছে, এরকম একটি ব্যাপার। তো আয়াত কান্নাকাটি শুরু করে দিয়েছে, আয়াতের হাতে জিনিসটি দিতে হবে তাই জন্য। আর যখন লাইট জ্বলছে আর উ শব্দ হচ্ছে তখন কিন্তু আয়াত ভয় পাচ্ছে। তো আয়াতের পাপা সুইচটি অফ করে তারপর আয়াতের কাছে দিচ্ছে। আর পুতুলটি বেশ সুন্দর, দাম কত নিয়েছে মনে হয় 200-300 টাকা মতো এরকম দাম নিয়েছে, কিন্তু জিনিসটি বাচ্চাদের ক্ষেত্রে একদম পারফেক্ট। আর যেহেতু পুতুলটি ডান্স করছে আবার, এই দেখো আবার নতুন আরেকবার নতুন করে দেখাচ্ছি। এর যে ডানাগুলি শব্দ হচ্ছে ওইগুলি হচ্ছে বাচ্চাদের ভয় লাগার কারণ, তাছাড়া আর কিছুই না। আর ডানাগুলি বেশ সুন্দর করে আয়াত ছাড়িয়ে দিচ্ছে আয়াতের পাপা। আর এদিকে আয়াত কান্নাকাটি করছে কখন আয়াতের পাপার কাছ থেকে পুতুলটি নেবে। কি সুন্দর লাগছে দেখো পুতুলটি। আর এর তলায় সুন্দরভাবে হাত দিলে, একটু ফাঁকা জায়গায় চালালে বেশি সুবিধা হয়, তলায় হাত দিলে পুতুলটি আবার উপরে উঠবে, এরকম একটু সেন্সার মতো কাজ করছে। যাই হোক, এখন আয়াত পুতুলটি নিয়ে শুভ দৃষ্টি করছে আর এখন আনন্দ করছে। ও দেখো কত আনন্দ পেয়েছে পুতুলটি নিয়ে। ওর আনন্দ একদিনের, ও একদিন আনন্দ করে জিনিসটি ফেলে দিবে, তারপরে আর জিনিসটি হাতে নিবে বলে আমার মনে হয় না। যাই হোক, আয়াতের পাপার তরফ থেকে এটি আয়াতের জন্য।
আর তারপরে রাত্রে আয়াতের পাপা বাড়ি আসলো, আর একটি পার্সেল এসেছিলো, আমার একটা কুর্তি অর্ডার দেওয়া ছিল। তো কেমন এসেছে আয়াতের পাপা এখন দেখছে কুর্তিটি খুলে। অবশ্য এক ঢিলা এক কালারের আমি দিয়েছি, আর সঙ্গে সঙ্গে খুলতে না খুলতে হুট করে একটি জিনিস পড়লো, তো আয়াতের পাপা দেখাচ্ছে সেম কালারের একটি মাস্কও ছিল, তো সেইটিও দিয়েছে। আর ব্রোকা টাইপের বলতে পারো, তো গেট আপটি খুব সুন্দর, মানে কুর্তিটা এক ঢিলা হলেও গেট আপটি খুব সুন্দর, আর অনেক ঘেরও আছে। কিন্তু আয়াতের পাপা ডবল এক্সেল দিয়েছে, ভুল করে আমি এক্সেল দিতে বলেছিলাম। যাই হোক, এই যে কুর্তিটি ছিল। আর এখন আমরা খেতে চলে এসেছি, আর আয়াতকেও খাওয়াচ্ছি। আর আয়াতকে যখন খাওয়াচ্ছি দেখো আয়াতের মুখে লেগে গেছে আর কান্নাকাটি করছে, আয়াতের পাপা এখন মুছে দিচ্ছে। আমরা আগে খেয়ে নিই, তারপরে আয়াতকে স্যারেলাক খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। যাই হোক, এখন ব্লগটি এই পর্যন্ত, পরবর্তী একটি ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো like, comment, share and subscribe করতে ভুলো না। তোমরা সবাই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।